বিজেপি একটা হাওয়া তুলছে যে সব সম্পত্তি ওয়াকফ হয়ে যাচ্ছে, ওগুলো হয় না কখনো। আমি তো চ্যালেঞ্জ করছি। নয়াদিল্লি গড়ে উঠেছে ওয়াকফ সম্পত্তির উপরে, আজ পর্যন্ত তার ফয়সলা হয়নি, কোর্টে কেস রয়েছে, ইনজাংশন রয়েছে। আমাদের রাজ্যে তুমি দেখো, তৃণমূল সরকার আসার পরে ওয়াকফের সম্পত্তি নয় ছয় করা হচ্ছে, একটা পর একটা অভিযোগ উঠছে, এই যে মুরারের অভিযোগ এলো। তাহলে একদিকে বিজেপি আইন নিয়ে এসে সর্বনাশ করতে চেয়েছে ওয়াকফের, আর তৃণমূল আইন প্রয়োগ না করে, যে এক্সিস্টিং আইন আছে তাকে প্রয়োগ না করে ওয়াকফ সম্পত্তি দখল করছে, বিক্রি করছে, বন্ধক করছে। কেন্দ্রীয় সরকার যে কথাই বলুক না কেন, লোকে সেটা সহজ এবং সরলভাবে নেবে না, বলে এক করে আরেক। নোটবন্দি সব আমরা দেখেছি, বলেছে কালো টাকা বাতিল করার জন্য, কালো টাকা উদ্ধার করার জন্য করেছি, কিন্তু দেখা গেল সব কালো টাকায় সাফা করে দিল। বললো দুর্নীতি রোধ করার জন্য, কিন্তু তারপর দেখা গেল আট বছর পরে সবচেয়ে বেশি দুর্নীতি বেড়েছে। তাহলে আজকে যেমন দেখাচ্ছে যে ওয়াকফের ভালোর জন্য করছি, সম্পত্তি রক্ষা করার জন্য করছি, এই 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 থিওরি কেউ কিনবে না, কারণ তারা সম্পত্তি গ্রাস করতে চাইছে। তারা স্বাভাবিকভাবেই মুসলমান সম্প্রদায়, সাধারণ মানুষ, তারা তোমার দুশ্চিন্তাগ্রস্ত, সেকুলার মানুষ, তারা চিন্তাগ্রস্ত, এবং এটা সবাই মিলে আপত্তি করছেন। যেমন জমি অধিগ্রহণ আইন আমরা লাগু করতে দিনই সংশোধনের নাম করে কৃষকরা যেরকম রাস্তায় নেমেছিল কৃষি বিলের বিরুদ্ধে, এরকম এই বিলটাও যাতে পাস না হয় তার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা করা হচ্ছে তখন যখন ক্রমাগত বামপন্থীদের সংখ্যা যাতে কমে, কারণ বামপন্থীরা প্রথম থেকে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে হলে শুধু নয়, ওয়াকফটা অনেকে জানেন না, ওয়াকফ করা মানে হচ্ছে অনেকে যেমন দেবত্ব সম্পত্তি, কিন্তু এটা শুধু দেবতার নামে নয়, তুমি এটা আল্লাহর নামেও করতে পারো, তুমি নিজের বাচ্চা কাচ্চার নামেও করতে পারো, তুমি এটাকে একটা ধর্মনিরপেক্ষ কারণে করতে পারো, শিক্ষার জন্য, অনাথ আশ্রমের জন্য, যে কোনো কাজের জন্য, ভালো কাজের জন্য। যেরকম এখন যেমন কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, আবার অন্যদিকে ধর্মীয় উৎসবের জন্য, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য করা যেতে পারে, বিধবার জন্য, অনাথের জন্য, সেটা যে সম্পত্তি দিচ্ছে সেটা লিখে দিচ্ছে। এই যে বিজেপি একটা হাওয়া তুলছে যে সব সম্পত্তি ওয়াকফ হয়ে যাচ্ছে, ওগুলো হয় না কখনো। আমি তো চ্যালেঞ্জ করছি। স্বাধীনতার আগে, স্বাধীনতার সময়, স্বাধীনতার পরে যত ওয়াকফ সম্পত্তি ছিল আর এখন কত সম্পত্তি আছে, তাহলে দেখা যাবে ওয়াকফ সম্পত্তি নষ্ট হয়েছে, ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হয়েছে, ওয়াকফ সম্পত্তি লিজের নাম করে বেদখল হয়েছে। সরকার সবচেয়ে বেশি করেছে, কেন্দ্রীয় সরকার করেছে। নয়াদিল্লি গড়ে উঠেছে ওয়াকফ সম্পত্তির উপরে, আজ পর্যন্ত তার ফয়সলা হয়নি, কোর্টে কেস রয়েছে, ইনজাংশন রয়েছে, ক্ষতিপূরণ হয়নি লোকে। আমাদের রাজ্যে তুমি দেখো, তৃণমূল সরকার আসার পরে ওয়াকফের সম্পত্তি নয় ছয় করা হচ্ছে।
একটা পর একটা অভিযোগ উঠছে। এই যে মুরারের অভিযোগ এলো, দেখা যাবে বিধায়ক, বিধায়কের ঘনিষ্ঠ কোন নেতা, তারা হচ্ছে এই ধরনের সম্পত্তিগুলো আমরা মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া সর্বত্র দেখছি কিভাবে রাজ্য সরকার, পুরসভা, তৃণমূল, প্রাইভেট কোম্পানি এবং রাজনৈতিক নেতা এবং দুষ্কৃতীরা কিভাবে দখল করছে। তাহলে একদিকে বিজেপি আইন নিয়ে এসে সর্বনাশ করতে চেয়েছে ওয়াকফের, আর তৃণমূল আইন প্রয়োগ না করে, যে এক্সিস্টিং আইন আছে তাকে প্রয়োগ না করে ওয়াকফ সম্পত্তি দখল করছে, বিক্রি করছে, বন্ধক করছে, যেটা আইনত করা যায় না। তাহলে এই যে দুর্নীতি আর দুষ্কৃতি যে যোগ আছে, তার একটা বড় প্রয়োগ আমরা ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে দেখেছি। আমরা চাই আইন অনুযায়ী পরিচালিত হোক, ওয়াকফ বোর্ড দুর্নীতি মুক্ত হোক, মোতল্লিগুলো আরো দায়িত্বশীল হোক, কিন্তু যে উদ্দেশ্যে ওয়াকিফ নামা বলে, যে উদ্দেশ্যে ওয়াকফ করা হয়েছে সেই উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি ব্যবহৃত হোক। তাকে ব্যাহত করা যাবে না, তাকে বেনামে বেচে দেওয়া যাবে না। আর এই বিজেপি সরকার এটাকে ঘুর পথে হচ্ছে ওয়াকফকে, ওয়াকফের সম্পত্তিগুলোকে যাতে গ্রাস না করে তার জন্য মানুষকে সোচ্চার হতে হবে।